আজ আপনাদেরকে দেখাবো কম বাজেটের খুব মজাদার স্বাদের একটি চিপসের রেসিপি। তো আমার হাজব্যান্ড হচ্ছে মোবাইলে দেখেছে চিপস দিয়ে আর টমেটো শসা দিয়ে নাকি অনেক মজার একটি রেসিপি বানানো যায়, তো সেটাই আজ বানাবো। তো যা যা প্রয়োজন সব সুন্দরভাবে কেটে নিচ্ছি। ফার্স্টেই হচ্ছে আমি টমেটো কেটে নিব, একদম চিকন করে কুচি কুচি করে কেটে নিব। তো নতুন যে কোনো রেসিপি ট্রাই করতে কিন্তু খুবই ভালো লাগে। তো তারপর হচ্ছে আমি এখানে শসাগুলো চিকন চিকন করে একদম কেটে নিচ্ছি। তো এই চিপসের রেসিপির ভিডিওটা আমার হাজব্যান্ড আমাকে অনেক আগেই পাঠিয়েছে, বাট এতদিন খাবো খাবো বলে খাওয়া হয়নি। তো এখন আজ ভাবলাম কেননা খেয়েই নেই। তো এখানে আমার সব কিছু কাটা ডান, শসা, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর এই যে ছোট ছোট করে লেবুর একটু পিস করে নিয়েছি। তো এখানে সব কিছু কাটা শেষ। আর এই রেসিপিটা কিন্তু আমার হাজব্যান্ড বানাবে। তো ফার্স্টে ও হচ্ছে এখানে কেটে রাখা টমেটো, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ আর উপর দিয়ে একটু লেবু চিপড়িয়ে দিবে। আর সাথে কিন্তু চাট মশলাটা অবশ্যই দিতে হবে, না হয় খেতে একদমই ভালো লাগবে না। তো আমি রাঁধুনি চাট মশলাটা নিয়েছি। আর এখানে হচ্ছে আরাফ অনেক দিন ধরে মুরগির বাচ্চা কেনার জন্য পাগল বানিয়ে ফেলছিল ওর পাপাকে। তো মুরগির বাচ্চা আনলে ও একদম সাথে সাথে মেরে ফেলে। তো ওর পাপা একটা টেকনিক করলো, ওকে একটা প্লাস্টিকের মুরগির বাচ্চা ধরিয়ে দিল। তো এটা পেয়েই ও খুব খুশি, তো ভিডিওতে দেখাচ্ছিল। তো এখানে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সালাদ সব কিছুর সাথে আমরা উপরে লেবু চিপড়িয়ে দিচ্ছি। দেন আমরা এর মধ্যে এক চামচ পরিমাণের চাট মশলা দিয়ে দিচ্ছি। তো এটা আপনাদের পছন্দ মতন আপনারা দিতে পারবেন। তো আমরা এখানে এক টেবিল চামচের মতনই দিয়েছি। আর এখানে স্বাদ মতন একটু লবণও দিয়ে দিব। তো আমরা এখানে বেশি পরিমাণের বানাচ্ছি না, সেই কারণে হচ্ছে একটু কমই দিলাম। আপনারা যদি বেশি পরিমাণে বানান তো অবশ্যই সেই অনুযায়ী চাট মশলা কিংবা লবণ, টমেটো সালাদ কেটে সেখানে দিবেন। তো এর মধ্যে হচ্ছে আমরা এক টেবিল চামচের মতন সরিষার তেলও দিয়ে দিচ্ছি। দেন তেল দেওয়া হলে এটা হাতে ভালো করে মিক্সার করে নিব। তো আপনারা চাইলে চামচ দিয়েও মিক্সার করতে পারেন। তো আমাদের কাছে মনে হলো কেননা হাত দিয়ে করলে একটু ভালোভাবে ম্যাশ হবে। তো ভালো করে ম্যাশ করার পর আমরা এর মধ্যে হচ্ছে চিপসগুলো কেটে সবগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে অনেক রকমের চিপস দেওয়া হয়েছে, আলু, পটেটো, সান চিপস। আপনারা যে যেটা খেতে ভালোবাসেন, একদম নির্ধারিত কোনো চিপস নেই যে সেটা দিয়ে খেতে হবে, যার যেটা পছন্দ সেটা দিয়ে খেতে পারবেন। আর এখানে হচ্ছে আরাফ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল যে তার পাপা কি করে। তো ওকে আমরা এই চিপস মাখাটা দিব না, ওকে হচ্ছে এমনি নর্মাল চিপস দিব। এর মধ্যে কাঁচামরিচ ইউজ করেছি, তো ও খেতে পারবে না। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড হাত দিয়েই ভালো করে মেখে নিচ্ছে, চিপসগুলো একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছিল। যখন এটা মাখাচ্ছিল এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। তো আপনারা যারা যারা বাসায় ট্রাই করবেন তারা শুধু বুঝতে পারবেন যে এই রেসিপিটা যে কত মজা। আর এখানে হচ্ছে আরাফ ওর মুরগিকে চিপস খাওয়াচ্ছে, ভিডিও করার সময় আমি খেয়ালই করিনি, ভয়েস দেওয়ার সময় দেখলাম। তো এখানে সব ম্যাশ করার পর আমরা এখন প্যাকেটের মধ্যে নিয়ে নিচ্ছি যে যার মতন। তো নতুন নতুন আনকমন রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে হচ্ছে সবার রিভিউ নিব আমি কেমন হয়েছে। তো যেহেতু আজকের রেসিপির মাস্টার শেফ হচ্ছে আমার হাজব্যান্ড, তো তার কাছ থেকে রিভিউটা নেই ফার্স্টে কেমন হয়েছে।
তো সে তার রেসিপি খেয়ে মুগ্ধ হয়ে গিয়েছে, বলতেছে খুবই বেশি মজা হয়েছে। তো এখন হচ্ছে আমার ছেলের পালা, তো ও বলল খুব বেশি মজা হয়েছে। দেন আমি খাবো, যদি দেখবো ভালো হয়েছে নেক্সট টাইমে আবার ট্রাই করব। এবং অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। তো আলহামদুলিল্লাহ খেতে খুব বেশি মজা হয়েছিল। যারা নিউ আনকমন কিছু খেতে চান তারা এই রেসিপিটা খেতে পারেন, খুব বেশি মজা। তো যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তত পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।